হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকেই ত্বকের উজ্জ্বলতা হারিয়ে ফেলেন, ফেসে ব্ল্যাক হ্যান্ডস, পিগমেন্টেশন, রোদে পোড়া দাগ, ত্বক শুষ্কতা কিংবা অয়েলি হওয়ার সমস্যা থাকে। আজ আমি নিয়ে এসেছি একদম প্রাকৃতিক ফেসপ্যাক, যা আপনার ত্বককে করবে একেবারে ফর্সা, উজ্জ্বল আর সতেজ। মাত্র কয়েকদিন ব্যবহারে পাবেন চমৎকার রেজাল্ট। আমি এখানে শসাকে টুকরো করে নিয়েছি, এটাকে পেস্ট বানিয়ে নিব। আমি শুধুমাত্র কয়েকটা উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো, আর প্রত্যেকটা উপকরণ ভীষণ কার্যকর, তাই দেরি না করে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমি প্রথমে নিয়ে নিয়েছি কমলার জুস, এরপরে নিয়ে নিয়েছি আমি শসার রস, অর্থাৎ পেস্ট করে নিয়েছি। এটা আমি জাম্বুরাকেও পেস্ট করে নিয়েছি। এখানে তিনটি উপকরণ আপনারা দেখতে পাচ্ছেন, এই তিনটি উপকরণে ভীষণ কাজ করে। এটা আমাদের স্কিনে অতি সহজেই ফর্সা উজ্জ্বল করতে সহায়তা করবে। এটা হয়তো অনেকে জানেন না, আমি প্রত্যেকটা উপকরণে কি কি কাজ করে তা আমি বলে দিব, যাতে অনেকেরই সহজ হয়ে যায় কোন জিনিসটা মুখের জন্য ভীষণ কার্যকর। আমি এখানে চার জাতের মতো জিনিস নিয়ে নিয়েছি, অর্থাৎ পাঁচটি দিব। এখানে আমি লেবুর রসটাও অ্যাড করে নিব। আমি এখানে দেখিয়ে দিলাম, এখানে আমার প্রত্যেকটা উপকরণ আমি লাগবে। আমি প্রথমেই বলে দিচ্ছি শসা আমাদের ত্বকের জন্য কি কি কাজ করে। শসা ত্বককে ঠান্ডা রাখে, সেন্ট কমায় আর ত্বকের ফোলা ভাব ও ডার্ক সার্কেল দূর করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Eima, welcome my to Eima beauty official B D. তাই আমি আজকে আপনাদের সামনে ঘরোয়া রেসিপিটি শেয়ার করছি, আর দেরি না করে আমার এই রেসিপিটি দেখতে থাকেন। আমি এখানে এক চামচের মতো জাম্বুরার পেস্ট নিয়ে নিয়েছি। এতে আছে ভিটামিন সি, যা স্কিনকে উজ্জ্বল করে, মরা কোষ জড়িয়ে দেয় আর ত্বককে টাইট করে। এবার আমি নিয়ে নিয়েছি শসার পেস্ট। শসা কী কী কাজ করে বলে দিলাম, আবার বলে দিচ্ছি শসা ত্বককে ঠান্ডা রাখে, সেন্টেন কমায় আর ত্বকের ফুলা ভাব ডার্ক সার্কেল দূর করে। এবার আমি নিয়ে নিয়েছি কমলার জুস। কমলার জুস প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা স্কিনের দাগ দূর করে, ফেসকে ব্রাইট ও গ্লোয়িং করে, অর্থাৎ এটা ত্বককে ফর্সা করতে ভীষণ কার্যকর। আমার তিনটি উপকরণ দেওয়া শেষ হয়ে গেছে। এবার এটাকে আমি অল্প করে ভালো করে নেড়ে চেড়ে নিব, যাতে সব গায়ে ভালো করে মিশে যায়। আর আমার এই ঘরোয়া ফেসপ্যাক যার যার কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর অন্যদের মাঝে শেয়ার করে দিতে ভুলবেন না। আমার ফেস প্যাকটি কিন্তু ভীষণ কার্যকর। এটাকে আমি অল্প পরিমাণে ভালো করে নেড়ে নিয়েছি। এবার আমি নিয়ে নিয়েছি লেবুর জুস। আমি কিন্তু লেবুর রসটা ইউজ করছি। লেবুর রস আমাদের ত্বকে ব্লিচ হিসেবে কাজ করে, ফেসের অতিরিক্ত তেল কমায়, ব্রণ দাগ হালকা করে, মুখের দাগ ছোপ দূর করতে অনেকটাই কার্যকর। মুখ ফর্সা উজ্জ্বল করতেও লেবুর জুস অনেক কার্যকর। এবার আমি নিয়ে নিয়েছি মধু। মধু কিন্তু আমি এক চামচের মতো নিয়ে নিব, এটা আমার ফেস প্যাকের জন্য ভীষণ কার্যকর হবে। আমি মধু নিয়ে নিয়েছি এক চামচের মতো। মধু স্কিনকে ময়শ্চারাইজ করে, রুক্ষতা দূর করে আর এনে দেয় ন্যাচারাল গ্লো। এবার আমি ফেস প্যাকটাকে ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি। এটা কিভাবে মুখে লাগাবেন আমি বলে দিচ্ছি। মুখটাকে ভালো করে পরিষ্কার করে নেন, প্যাকটাকে ব্রাশ বা হাত দিয়ে পুরো মুখে সমান করে লাগান। পনেরো থেকে বিশ মিনিট রেখে দেন। শুকিয়ে গেলে কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন।
আর চাইলে দেওয়ার পরে হালকা ময়শ্চারাইজ লাগাতে পারেন, এটা আমাদের ত্বকে ভীষণ কাজ করবে। এটা রাতে লাগিয়ে ঘুমাতে পারেন। এই ফেসপ্যাক নিয়মিত সপ্তাহে দু থেকে তিনবার ব্যবহার করলে আপনি এক সপ্তাহের মধ্যে পার্থক্য দেখতে পারবেন। ত্বক হবে সতেজ, উজ্জ্বল আর দাগমুক্ত।